হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলছে এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে রাশিয়ার গ্যাসপ্রম কোম্পানির ইন্টারভিউ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের মাঝে বাংলাদেশের বিভিন্ন জেলার টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অনেক ছাত্ররা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এসে উপস্থিত হয়েছেন। আমাদের ইন্টারভিউ হওয়ার কথা ছিল সকাল সাতটায়। রাস্তায় অনেক জটিল সমস্যা থাকার কারণে ডেলিগেট আসতে অনেক লেট হয়ে যায়। তারপরেও এম সুলাইমান সাহেবের অনেক চেষ্টার পর রাত নয়টায় আমাদের মাঝে ডেলিগেট এসে উপস্থিত হচ্ছেন। সারা দিন রাত পরিশ্রম করে অপেক্ষা করার একটাই আশা, রাশিয়া গ্যাসপ্রম কোম্পানির ভালো একটি ভিসা যেন তাদের হাতে আসে। তো এম সুলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এই ভিসার একটি সুযোগ করে দিয়েছেন। দীর্ঘ পনেরো ঘন্টা অপেক্ষার প্রহর শেষ করে আমাদের মাঝে ডেলিগেট এসে উপস্থিত হয়েছেন। গাড়ির মধ্যে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো গ্যাসপ্রম কোম্পানির মালিক। তো আমাদের ডেলিগেট এসে পৌঁছে গেছেন, আলহামদুলিল্লাহ। এখন ধারাবাহিকভাবে ইন্টারভিউ চলতে থাকবে। ছোট থেকে শুনে এসেছি যে অপেক্ষার ফল মিষ্টি হয়, তাই আজকে প্রমাণ হয়ে গেল। তো আমাদের ইন্টারভিউর আগে ডেলিগেটে যেসব ভাইবা জিজ্ঞাসা করে সেই সব ভাই সেই সব ভাইবা আমাদের এম সোলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সকল স্যাররা বুঝিয়ে দিচ্ছেন যে ডেলিগেটে কী কী প্রশ্ন করতে পারে। তো আমাদের সকল ছাত্ররাই সিভি হাতে নিয়ে সবাই লাইনে দাঁড়িয়ে আছেন যে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো দেখতে দেখতে আমাদের ইন্টারভিউ শুরু হয়ে গেছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া করবেন, তারা যেন প্রবাস জীবন ভালো করতে পারে, বাংলাদেশকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এম সুলাইমান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।